পবিত্র ঈদ উল আজহা বেশ কাছে চলে এসেছে। আগামী সতেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখকে ঈদ উল আজহা এর দিন হিসাব করে BANGLADESH রেলওয়ে অগ্রিম টিকিট বিক্রির তারিখ ঘোষণা করেছে। টিকিট বিক্রি হবে আগামী দুই তারিখ থেকে। কবে কবে টিকিট বিক্রি হবে, অগ্রিম টিকিট কবে পাওয়া যাবে, ফিরতি টিকিট কবে থেকে দেওয়া হবে এবং টিকিট কিভাবে কিনবেন, কি কি ট্রেন রয়েছে, কোনো স্পেশাল ট্রেন চলবে কিনা, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। রেলম্যানিয়া বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আবদুল্লাহ ওমর। বেশ লম্বা একটা গ্যাপের পর আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আগামী সতেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখকে ঈদুল আজহার দিন হিসাব করে BANGLADESH রেলওয়ে কবে কোন ট্রেনের টিকিট বিক্রি করছে। তবে আলোচনা শুরু করার আগে হালকা করে স্পন্সর দিতে চাই। না ভাই, আমাদেরকে স্পন্সর করার মানুষ নাই, নিজেদের স্পন্সর নিজেরাই করতেছি। যাই হোক, রূপসা সীমান্ত এক্সপ্রেস ফ্যান পেজের এক লক্ষ ফলোয়ার হয়েছে এবং এই সুবাদে আমরা একটি টি শার্ট ইভেন্টের আয়োজন করেছি। আপনারা ফেসবুকে রূপসা সীমান্ত এক্সপ্রেস ফ্যান পেজে এসে দেখতে পাবেন, এখানে পোস্ট করা রয়েছে, টি শার্টের ডিটেলস রয়েছে, বিভিন্ন সাইজের ডিটেলস রয়েছে, আর টি শার্টের ডিজাইনটি, মেইন ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন নাম্বার রয়েছে যেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। টি শার্টটির মূল্য ধরা হয়েছে চারশো পনেরো টাকা। আর কোনো ধরনের বিষয়ে যোগাযোগ করতে হলে আপনারা ইউটিউবে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্ডার দেওয়ার জন্য নাম্বারটি ব্যবহার করতে পারেন। এবার আসি আসল কথায়। আগামী দোসরা জুন দুই হাজার চব্বিশ তারিখ থেকে আগাম টিকিট বিক্রি শুরু হচ্ছে। ঈদের আগে পাঁচ দিন এবং ঈদের পরে পাঁচ দিন, মোট দশ দিনের টিকিট বিক্রি করা হবে। অগ্রিম টিকিট বিক্রি শুরু হচ্ছে দোসরা জুন দুই হাজার চব্বিশ থেকে এবং চলবে ছয় জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। আর ঈদের পরবর্তী যাত্রার টিকিট বিক্রি শুরু হবে দশই জুন থেকে এবং চলবে চোদ্দই জুন পর্যন্ত। গতবারের ন্যায় এবারও হান্ড্রেড পার্সেন্ট টিকিট অনলাইনে থাকবে, কাউন্টারে কোনো টিকিট দেওয়া হবে না। তবে যাত্রার তিরিশ মিনিট আগে স্ট্যান্ডিং টিকিট প্রদান করা হবে। ঈদের আগে সকল ট্রেনের সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়েছে, কিন্তু ঈদের পরে ট্রেনগুলোর সাপ্তাহিক ছুটি কার্যকর থাকবে। গতবারের মতো এবারও পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি শুরু হবে সকাল আটটায় এবং পূর্বাঞ্চলের টিকিট বিক্রি শুরু হবে দুপুর দুইটায়। পশ্চিমাঞ্চল অর্থাৎ যারা ঢাকা থেকে রাজশাহী, পার্বতীপুর, দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট, নীলফামারী এবং খুলনার দিকে যাতায়াত করবেন তারা সকাল আটটায় টিকিট কাটতে পারবেন। এবং পূর্বাঞ্চলে অর্থাৎ যারা ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, জামালপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং সিলেটের দিকে যাত্রা করবেন তারা টিকিট কাটতে পারবেন দুপুর দুইটার সময়।
এবারের ঈদে মোট দশ জোড়া স্পেশাল ট্রেন চালানো হবে। তবে স্পেশাল ট্রেনগুলো কোন অঞ্চলে চলবে এই বিষয়ে এখনও কিছু জানা যায়নি। গত ঈদে যেমনটা হয়েছিল, এয়ারপোর্ট স্টেশনে বেশ কিছু ট্রেন যাত্রাবিরতি করেনি, আবার কিছু train Dhaka cantonment railway station থেকে ছেড়েছিল। এবারও এমন কিছু হবে কিনা এ সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। এছাড়াও কুরবানির পশু পরিবহনের জন্য স্পেশাল ট্রেন চালানো হবে, যেটাকে বলা হচ্ছে ক্যাটল স্পেশাল ট্রেন। পশ্চিমাঞ্চলে ক্যাটল স্পেশাল ট্রেন চলবে আগামী বারো, তেরো এবং চোদ্দো তারিখ, আর পূর্বাঞ্চলে ক্যাটল স্পেশাল চলবে বারো এবং তেরো তারিখ। চলুন এবার সরাসরি চার্ট থেকে দেখে নিই কোন দিনের টিকিট কোন দিন পাওয়া যাচ্ছে। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের এই কাঙ্ক্ষিত চার্টটি। এই চার্টে সকল ডিটেলস এক জায়গা করা আছে। তো চলুন প্রথমে দেখে নিই যে ঈদের আগে টিকিটগুলো কবে পাওয়া যাবে। দেখুন, প্রথমেই হচ্ছে দুই তারিখে পাওয়া যাবে বারো তারিখের টিকিট, তিন তারিখে পাওয়া যাবে তেরো তারিখের টিকিট, চার তারিখে পাওয়া যাবে চোদ্দো তারিখের টিকিট, পাঁচ তারিখে পাওয়া যাবে পনেরো তারিখের টিকিট এবং ছয় তারিখে পাওয়া যাবে ষোলো তারিখের টিকিট। অর্থাৎ পাঁচ দিনের টিকিট বিক্রি হবে আর দশ দিন আগেই টিকিট দেওয়া হচ্ছে। এমনটা কিন্তু নয় যে আপনি দুই তারিখের টিকিট তেরো তারিখে কিনতে যাবেন, এটা কিন্তু সম্ভব হবে না। আপনাকে নির্ধারিত দিনেই নির্ধারিত দিনের টিকিট কাটতে হবে। অর্থাৎ আপনি যদি বারো তারিখে যাত্রা করতে চান তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই দুই তারিখেই টিকিট করতে হবে। দুই তারিখেই শুধু বারো তারিখের টিকিট দিবে, আপনার কাছে সময় থাকবে হয়তো চব্বিশ ঘন্টা মতো। এরপরে দেখেন এইদিকে ফিরতি টিকিট, অর্থাৎ ঈদের পরে যারা ঢাকা থেকে বাইরে যাবেন অথবা ঢাকার বাহির থেকে আবার ঢাকায় প্রবেশ করবেন, যে কোনো টিকিট আপনারা দশ তারিখে পাবেন বিশ তারিখের টিকিট। একুশ তারিখ যারা যাত্রা করবেন তারা টিকিট কাটবেন এগারো তারিখে, বাইশ তারিখের টিকিট পাওয়া যাবে বারো তারিখে, তেইশ তারিখের টিকিট পাওয়া যাবে তেরো তারিখে, চব্বিশ তারিখের টিকিট পাওয়া যাবে চোদ্দো তারিখে। অর্থাৎ এখানেও সেম, ঈদের পরেও পাঁচ দিন যাত্রার দিন হিসাব করে পাঁচ দিন টিকিট পাঁচ দিন টিকিট বিক্রি করা হবে। প্রত্যেকটি টিকিটই দশ দশ দিন আগে বিক্রি করা হচ্ছে। এরপরে হচ্ছে যে দশ জোড়া স্পেশাল ট্রেনের কথা বলেছি, এই দশ জোড়া স্পেশাল ট্রেনের টিকিটও আপনারা অনলাইনেই পাবেন, অবশ্যই চোখ রাখতে হবে এবং এই নির্ধারিত ডেটগুলোতেই পাবেন। ঈদের দিন ধরা হয়েছে আগামী সতেরো তারিখকে। এখন চাঁদ দেখার উপরে সেটা নির্ভর করছে। যদি সতেরো তারিখ না হয়ে যদি ষোলো তারিখে ঈদ হয় তবে একদিন আগা পেছা হবে, অথবা যদি আঠারো তারিখে ঈদ হয় তবে সেই ক্ষেত্রেও এমনটা হবে। সেই ক্ষেত্রে অনলাইনে সবসময় চোখ রাখবেন যে কবে টিকিট পাওয়া যাচ্ছে। আর যাত্রার তিরিশ মিনিট পূর্বে প্রত্যেকটি ট্রেনে স্ট্যান্ডিং টিকিট প্রদান করা হবে। স্ট্যান্ডিং টিকিটের পরিমাণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবং অবশ্যই আরও বলে রাখি, হান্ড্রেড পার্সেন্ট টিকিট কিন্তু অনলাইন হবে। এবং এই সময় হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু টিকিট বিক্রি, আমার কাছে টিকিট আছে আমি যেতে পারবো না সেই জন্য বিক্রি করে দিচ্ছি, এই টাইপের পোস্ট কিন্তু দেখা যায়। এই ধরনের পোস্ট থেকে সাবধান থাকবেন, এরা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রতারক হয়ে থাকে এবং অনেকে এই সময় ঠকে যান, তাই সবাই সাবধান থাকবেন। আর অবশ্যই নির্ধারিত সময়ে টিকিট কাটার জন্য ওয়েবসাইটে প্রবেশ করবেন। পশ্চিমাঞ্চলের টিকিট পাবেন সকাল আটটায়, পূর্বাঞ্চলের টিকিট পাবেন চলুন পরবর্তী অংশে যাই।
দুপুর দুইটায়।
দর্শকবৃন্দ, আশা করি চার্ট থেকে আপনারা দেখে নিয়েছেন যে আপনাদের নির্ধারিত টিকিটটি আপনারা কবে কাটবেন। এখন অনেকেরই প্রশ্ন থাকে টিকিট কিভাবে কাটবো। এটা ভেরি ইজি, স্ক্রিনে দেখুন। আপনারা সরাসরি ওয়েবসাইট থেকে টিকিট কাটতে পারেন অথবা আপনার ফোনে রেলসেবা অ্যাপটাও ব্যবহার করতে পারেন। আপনারা ওয়েবসাইটে অথবা রেলসেবা অ্যাপে ঢোকার পরে আপনার যে স্টেশন থেকে যাত্রা করবেন সেই স্টেশনের নাম লিখবেন, যে স্টেশন পর্যন্ত যাত্রা করবেন সেই স্টেশনের নাম লিখবেন। শুধু নাম লিখলেই হবে না, নাম লেখার পর সার্চ দিয়ে সেটা সিলেক্ট করতে হবে। এরপরে কবে যাত্রা করবেন সেই তারিখ নির্ধারণ করবেন এবং কোন ধরনের সিটে যাত্রা করবেন সেটাও সিলেক্ট করবেন। এরপরে সার্চে দিলে আপনি নির্ধারিত গন্তব্যের অনেকগুলো ট্রেন দেখতে পাবেন। সেগুলোর মধ্যে নির্দিষ্ট যে ট্রেনে আপনি যেতে চান সেই ট্রেন সিলেক্ট করবেন এবং আপনার নির্ধারিত পছন্দের সিটটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে পেমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন।
পেমেন্টের জন্য অ্যাপ্লাই করার পরে আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই আপনার ফোন নাম্বারে আপনি একটি ওটিপি কোড পাবেন, সেটা এখানে আপনাকে বসাতে হবে।
এবং এরপর প্রসিড টু পেমেন্ট অপশানে নিয়ে এসে আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো যেই পেমেন্ট অপশান, বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে ইজিলি পেমেন্ট করে টিকিট করে নিতে পারবেন। বর্তমানে যারা ট্রেনে চলাচল করছেন তারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছুদিন ধরে ট্রেনের শিডিউলের অবস্থা খুব একটা ভালো না। বিশেষ করে উত্তরাঞ্চলের ট্রেনগুলো দুই ঘন্টা থেকে শুরু করে সাত ঘন্টা পর্যন্ত বিলম্বে চলাচল করছে এমনও দেখা যাচ্ছে। তাই সবাই সাবধান থাকবেন। কারো যদি অনেক বেশি ইমার্জেন্সি যাতায়াতের প্রয়োজন হয় সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়াও যাত্রার দিন আপনার ট্রেনটি কতখানি লেট আছে বা সঠিক সময়ে আছে কিনা সেটা জানার জন্য ব্যবহার করতে পারেন বিআর এক্সপ্লোরার এই অ্যাপ্লিকেশনটি। প্লে স্টোর থেকে বিআর এক্সপ্লোরার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে সেখানে নির্ধারিত এই ফর্মটি পূরণ করে এনআইডি কার্ডের অংশটি খালি রেখে রেফারাল কোডে স্ক্রিনে থাকা এই নাম্বারটি বসিয়ে দিলে আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি পেয়ে যাবেন বিনামূল্যে দশটি ট্রেন ট্র্যাকিং। এই ট্রেন ট্র্যাকারগুলো দিয়ে আপনি প্রথম দশ বার ফ্রিতে দেখতে পারবেন যে ট্রেন কোথায় আছে। পরবর্তীতে আপনি টাকা রিচার্জের মাধ্যমে আরও বেশ কিছু ট্র্যাকার কিনতে পারবেন। এইভাবে স্টেশনে অনেকক্ষণ অপেক্ষা করা থেকে রক্ষা পাওয়া সম্ভব। যাই হোক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ট্রেনের বগির অদল বদল পার্ট ফাইভ আসতে চলেছে, যেখানে আলোচনা করা হবে তিতুমির এক্সপ্রেস ট্রেন নিয়ে। আরও বেশ কিছু আপডেট রয়েছে, সেগুলো নিয়েও আমরা ইনশাল্লাহ আলোচনা করব। ততদিন আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কারণ প্রচুর গরম পড়ছে, আবার বৃষ্টিও হচ্ছে, ঠান্ডাও হচ্ছে। নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।